আচ্ছা শুনেন না বলছিলাম কি আমার বান্ধবী যেন বলছে যে জুয়ানের নাকি বারবার ঘোরার নাকি একবার ঠিকই কইছে আই হোপ আচ্ছা তো আরে খান না এত পাগল হয়ে গেছেন কে বলতেছিলাম কি আপনি তো বুড়ো মানুষই আপনি তো একবারে মনে হয় আমার অবস্থা খারাপ করবেন তাই না এই যে দেন আমি এটা নিয়ে আসছি এটা

ইতিহাসের কোন জায়গায় লেখা নাই আমিও জানি কিন্তু আমি নতুন করে ইতিহাস তৈরি করতে চাইতেছি কি তৈরি করবা আমি আলাদা থাকুম হ্যাঁ এত দিনের আবার এত দিনের স্বপ্ন হাই হাই বউ আমি জানো আমার বউ আজকাল তিরিশ বছর আগে পড়ে গেছে আমি ঠিক কি অবস্থায় আসি। উ তুমি জানো এই বিষটার মধ্যে এই বিষটার মধ্যে কতগুলি কোল বালিশ এটু ছেটু ছিঁড়া আর তুমি এমন কইতাস যে ওই ঘরে থাকুন এটা কথা হ্যাঁ বিয়ে করলাম কত অ্যারেঞ্জ করলাম কত টেকা পয়সা করতে করলাম আর শুভে এমন আরেক ঘরে থাকবা হ্যাঁ

খু ঠিক আছে তুমি এইটো বেচা পাৰিবানা এই তেল দিছ না তেল মন মাৰা মাৰ ৰুম বুজছ তুমি টেৰি পাৰিবানা কেম দে গেছ